হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে পবিত্র ঈদ মিলাদুন্নবী এই পোস্টারের ফ্রি PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো এই পোস্টারের ফ্রি PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মধ্যে 4 সংখ্যার পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার কেউ যদি ফাইলটি ডাউনলোড করতে না পারেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো PLP ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনটির মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস দেখবেন, তারপরে উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপরে নিচ থেকে 3 নম্বর অপশন open.plp file এখানে ক্লিক করবেন, তারপরে উপর .plp এখানে ক্লিক করবেন, তারপরে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা ফাইলটিকে সিলেক্ট করে দিবেন, তারপরে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন, তারপরে সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন।
বুঝছি তো, সবই ক্লিয়ার করবি। আসবি না দরকার হলে পদগুলো সিলিক পানি ঘুরে সব দিতে আইতেছি।
তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি এখানে ওপেন হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি আপনার ছবিটাকে শুধু আপনার ছবিটাকে পরিবর্তন করে নেবেন। তারপরে ছবিটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার ছবিটাকে খুঁজে নিয়ে ছবিটাকে আনলক করে দিবেন, আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসলিট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তারপরে এখানে আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে ক্রপ করে নেবেন, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আপনি ছবিটাকে আপনি আপনার মন মতো করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবিটাকে লক করে দিবেন। তারপর এখন আপনার নামটা পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার নাম লিখুন এই লেয়ারে ক্লিক করবেন, অর্থাৎ এই লেয়ারকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে আপনার নাম লিখুন এখানে ডাবল ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন।
তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। আপনি চাইলে এখান থেকে নামটা কালারও পরিবর্তন করতে পারবেন, তার জন্য এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কালারগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি এরকমভাবে প্রত্যেকটা লেয়ারকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের পোস্টারটি এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য উপরে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ এস ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তারপরে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি ভাবে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি এখন গ্যালারিতে ফুল এইচডি ভাবে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটাকে প্রিন্ট আউটও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।